আজকে তোমার কম বেশি সবাই জানো আজকে ইউনিয়ন মিটিং ছিল, তো সেই মিটিংয়ে কি হলো শুনে নাও। চলো সব লাইভটার সঙ্গে সঙ্গে সব অ্যাড হয়ে যাও লাইভে, কিছু কথা আছে সকলের সাথে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে। সব চলে এসো ঝটপট, শুনে নাও কি হলো আজ ইউনিয়নের সাথে কি কথা হলো না হলো সব শুনে নাও। আজ গলসি মিটিংয়ে কি হলো না হলো সব সব কম বেশি সবাই শুনেছো, পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে। তো গলসি ইউনিয়ন থেকে কি বললো এই কথাটা সব শুনেছো? যদি শুনে থাকো তো এই সিদ্ধান্তটা কি ঠিক নিল না ভুল নিল কমেন্ট করে জানাবে অবশ্যই। আর কাজ করছি দেখো এসব হচ্ছে, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে সবাই, সব জড়ো হও, তারপরে কথাগুলো মত মতামত নেওয়া হবে সকলের চেয়ে, সব জমা হোক, সব এসো কথা হবে, সব জড়ো হও, সব কোথা থেকে কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে শুনছো বা দেখছো কমেন্ট করো। তারপরে ইউনিয়নের সম্বন্ধে কথা হবে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে। হাই হাই বলো। হ্যাঁ আজকে মিটিং শুনেছো ইউনিয়নের মিটিং? আজ যেতে পারিনি তো একটা বন্ধুর কাছ থেকে অডিও নেবো, কালকে ছাড়বো। তো আজকের মিটিং কে কে শুনেছো একটুখানি হলেও বলো। পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে যে হলো, গলসি ইউনিয়ন থেকে কি বললো না বললো, কোথা থেকে দেখছো বন্ধু একটু কমেন্ট করো, ভালোভাবে বুঝতে সুবিধা হবে বন্ধু, একটু কমেন্ট করো। বন্ধু কাজ করছি সব, তোমরা কি করছো একটু কমেন্টে জানাও। কমেন্ট না করলে কথা বলতে আগ্রহ লাগছে না বন্ধুরা, কমেন্ট করো কোথা থেকে কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। তারপরে গলসির সম্বন্ধে আজকে ইউনিয়ন সম্বন্ধে কথা হবে, গল্প হবে, পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে আজকে কী মিটিং হলো না হলো সব শোনাবো। কালকে ভিডিও আসছে, ভিডিও ছাড়বো কালকে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে।
তোকে বারবার করে বলছি বন্ধু, কথা বলতে সুবিধা হবে, কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো। আজকের ইউনিয়নের বক্তব্য হলো তোমার পনেরো ইঞ্চি পুরো পুরোপুরি ক্যান্সেল। তোমার গলসি ইউনিয়ন থেকে বলে দিয়েছে, গলসি এরিয়ার মধ্যে চত্বরের মধ্যে মেমারি ফেমারি এইসব চত্বরের মধ্যে যদি কোনো পনেরো ইঞ্চি স্পিকার নিয়ে কেউ কোনো মাইকওয়ালা ঢোকে, তোমার ধরতে পারলেই পঞ্চাশ হাজার টাকা জরিমানা, প্লাস সঙ্গে সঙ্গে মাল সিজ করে দেবে, বন্ধ করে দেবে। প্লাস তোমার যে যে পাড়াতে নিয়ে আসবে বলছে, তো গলসি ইউনিয়নের এরিয়ার মধ্যে যেগুলো পড়ে, তোমার যদি সেখানে যদি মাইক নিয়ে সে পাড়ায় নিয়ে আসে পনেরো ইঞ্চি, পুরোপুরি সে পাড়াকে ব্যান্ড, লাইন চোং পর্যন্ত দেবে না পর্যন্ত বলে দিয়েছে। লাইন চোং বলো, বিয়েবাড়ির চোং, কোনো মাইক কোনো কিছু দেবে না, গলসি ইউনিয়ন থেকে বলে জানিয়ে দিয়েছে। তো আজকে মিটিং ছিল গলসিতে কলেজের ওখানে। তো যে যে মিটিং দেখেছো শুনেছো একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো হয়, কথা বলতে সুবিধা হয়। তো অনেক বন্ধুরা দেখেছি কমেন্ট করেছো ভিডিওতে, একটা বন্ধুর ভিডিও ছেড়েছে কমেন্ট করেছো দেখছি পনেরো ইঞ্চি, কিন্তু পনেরো ইঞ্চি তো পুরোপুরি আমার দিকে ব্যান্ড করে দিলেই বললেই চলে গলসির দিকে। তো তোমার শুনলে ভিডিওতে বলে দিয়েছে পুরো একদম টোটাল তোমার পনেরো ইঞ্চি নিয়ে যে ঢুকবে, যে মাইকওয়ালা ঢুকবে, সঙ্গে সঙ্গে তাকে পুরো ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। প্লাস যে পার্টি নিয়ে আসবে সে পার্টিকে পুরো পুরোপুরির জন্য বলছে ব্যান্ড, তোমার লাইন চোং পর্যন্ত দেবে না। আজকে মিটিং হয়েছে, ভিডিও আমি কাল নিয়ে আসবো, দেখে নেবে ভিডিওতে। ভিডিও তো একটা বন্ধুর কাছে নেবো, তো ভিডিও তো মনে হয় ও রেকর্ডিং করেছে, কেন ও মিটিংয়ে ছিল, ওর মাইকওয়ালা তোমার সাউন্ডের নাম করছি না, ও অপারেটার মাল বাজায়, ও ভিডিও আমাকে রেকর্ডিংটা দেবে, শুনে নেবে কে কে আছে না আছে। কালকে ছাড়বো ভিডিওটা, দেখে নেবে সব বন্ধুরা। তো আজকে বন্ধুরা কমেন্ট করে জানাও। আর এই দেখো কাজ করছি, কী করবো, আজকে যা চাপ ছিল কাজের, কাজ হচ্ছে। তো কেউ কে জানো এগুলো কী কাজ একটু কমেন্ট করলে ভালো হতো, বলো। কেউ যদি জেনে থাকো এগুলো কী কাজ একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে তবে তো আমার কথা বলতে আগ্রহ লাগবে, তোমার সাথে গল্প করতে মন লাগবে। তো কমেন্ট করো বন্ধুরা, ঝ্যাপ ঝ্যাপ কমেন্ট করো। তারপরে তো হবেই পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে মিটিং দেখাবো, বা তোমাদের সাথে হবে গল্প আড্ডা, তোমাদের মতামত একটু দাও, মতামত তো বলো। তোমরা তো কিছুই তো বলছো না, চুপচাপ শুধু আমার ভয়েস শুনলে হবে? বলতে হবে তো তোমাদের যুক্তি কী, পনেরো থাকবে না বারো ইঞ্চি হবে, তোমাদের যুক্তিতে কি বলে, কমেন্ট করো।
তোমরা তো কেউ কোনো কমেন্টই করছো না। এই দেখো ফিনিশিং হয়ে মাল সব এরম মাল হবে, এই মালটা হবে, এই জাতীয় জিনিস হবে। এসব কাজ যদি কেউ জানো বন্ধু কমেন্ট করবে। কাজ আমাদের এখান থেকে দেওয়ানো হয়, প্লাস শেখানোও হয়। এটা আমি বাড়িতে করছি, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে তোমার কাজ দেয়, কাজ প্লাস তোমার কাজ ওখানে বসে শেখায়। হ্যান্ড সেটিংওয়ালা, ব্যাক সেটিংওয়ালা, গড়িতওয়ালা, তোমার তোমার প্লাস পিস তোলা, প্লাস ঝাড়গাঁথা, কাস্টিং যাবতীয় সেটিং জুয়েলারি লাইনের লোক যদি কেউ থাকো, কাজ করতে ইচ্ছে হয় কমেন্ট করবে বন্ধু, সব ঢুকিয়ে দেওয়া হবে। আমাদের ফ্যাক্টরিতে ছেলে নিচ্ছে, যদি কেউ থাকো কমেন্ট করবে, অবশ্যই জানাবে। এই দেখো এইরকম মাল হবে। তো এটা অনেক পুরনো, এটা তোমার কুলো ডিজাইনটা, বুঝতে পেরেছো? কুলোস দেখো, বুঝতে পারছো? এখানে হবে বেজলেট, এই দেখো এখানে বেজলেট হবে, বেজলেট হবে তোমার পাথর। যে যে বুঝতে পারছো বন্ধু একটু কমেন্ট করবে। তোমার পাথর এই দেখো এরকম স্লিপ করে দেবে, কী কী পাথর, লট নাম্বার, বুঝলে? কমেন্ট করলে কথা বলতে ভালো লাগবে, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। তোমরা কেউ কোনো কমেন্ট করছো না, কি নিয়ে গল্পটা হবে আমাদের সেটা তো বলো। পনেরো ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকারের গল্প শুনবে আজকে ইউনিয়নের, না কাজে কেউ কাজ করতে চাও ওই কাজ নিয়ে একটা কমেন্ট করো, কি তোমরা শুনতে চাও সেইটা নিয়েই কথা হবে। তোমরা কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে কি হবে? কমেন্টই তো মেন, ভিডিও করতে আগ্রহ লাগবে। তোমরা কিছু কমেন্ট করছো না, কিছু বলছো না, কি হবে? আগ্রহই লাগছে না তোমাদের সাথে কথা বলতে। বলো বন্ধু, কি সব কমসে কম কেমন আছো সব বলো, সারা শব্দ দাও। যারা পনেরো ইঞ্চি লাগিয়ে তাদের কি অবস্থা হবে খালি ভাবো। খেপিমা সাউন্ডকে বাদ দে, খেপিমা সাউন্ড একটা ব্র্যান্ড, ওর কিছু যায় আসে না। ঘুমিয়ে গেছে?
তোমার জানলাটা খোলা থাকবে?
না, দিয়ে দাও, দিয়ে দাও, খোলা থাকবে না।
কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে কথা বলবো? কমেন্ট করতে হবে, তারপরে কথা এগোবে। মোবাইলটা রাখারও জায়গা নেই। দেখো বসে বসে কোথায় কাজ করছিস, সবে কষ্ট আছে। তোমার ভিডিও করতে যাও যেমন কষ্ট, এখানে একভাবে বসে থাকাও কষ্ট আছে বন্ধু। কমেন্ট করো তবে তো ভালো লাগবে কথা বলতে। একভাবে বাইরে কাজ, সকালে তোমার এসেছি, সে যাবো নটার সময় বাড়ি। কাজ যদি কেউ করতে ইচ্ছ তাও কমেন্ট করো, ছেলে নিচ্ছে ফ্যাক্টরিতে, তোমার ঢুকিয়ে দেওয়া হবে, কমেন্ট করো। তোমরা যুক্ত কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বলবো বা তোমার সাথে কি করে কথা বলবো? হ্যাঁ, এই যে কমেন্ট করলে খুব ভালো লাগে, কথা কমেন্ট না করলে কি করে বলবো? কাজ দেখো বন্ধু, ফ্যাক্টরিতেও হয়, আর এমনি এটা ফ্যাক্টরি থেকে হয়ে গেছে, বাড়িতে নিয়ে এসে এবার কিছু লোককে পড়াই বা নিজে কিছু করি হাত খরচার জন্য। তুমি লাইনে কাজ করো নাকি এ লাইনে কাজ করো? জুয়েলারি সেটিং লাইনে কাজ যদি করে থাকো বলবে, কমেন্ট করো। এ কাজ যদি তোমরা জানো, কেউ যদি জেনে থাকো কমেন্ট করো। যদি কাজ করতে চাও বল। কোথায় বাড়ি বোন তোমার? বাড়ি কোথায় আগে শুনি বস, বাড়িটা বলো একটুখানি। আর কি কাজ করো, কি কাজ করতে পারবে সেটা বলবে আমায়। সেটিংয়ের মধ্যে কি কাজটা তুমি জানো, কেন সেটিংয়ের তো অনেক রকমের হয়। ফ্যান সেটিং ধরো, ব্যাক সেটিং হয়, পালিশের হয়, ফাইলিং হয়, রিসেটিং বালা হয়। এবার তুমি কি কাজ জানো? হ্যাঁ, গুড়াপ তো চিনি, গুড়াপ তো আমাদের দুটো স্টেশন পর, আমাদের বাড়ি জৌগ্রাম। তুমি নিশ্চয়ই জৌগ্রাম নিশ্চয়ই চেনো, গুড়াপ যেহেতু বাড়ি। গুড়াপ কোথায়? কথা বলো, কথা বললে ভালো লাগবে, যে কথা বলছো তবে তো চেনা পরিচয় হচ্ছে। গুড়াপ কোথায় বাড়ি বন্ধু?
আর কি কাজ করো তুমি সেটা তো বলো, সেটিংয়ের মধ্যে কি কাজ করো, না কাস্টিংওয়ালা, না ভ্যাক সেটিং, না তোমার ফাইলিং, কি কাজ করো একটু কমেন্ট করো। আজকের আজকে তোমরা ইয়ে মিটিং শুনেছো? আজকে ইয়েতে মিটিং হচ্ছিল যে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে বক্সের। আর আর যারা সব দেখছো বন্ধুরা কমেন্ট করো, একটুখানি কমেন্ট করলে ভালো হয়। আর গোড়াপ গোড়াপের বাড়ি কোথায় বন্ধু, কোথায় গেলে চাপ চাপ বলো। আজকে দুটো নিয়ে, দুটো আমাদের নিয়ে কথা হচ্ছে, এক হলো কাজ আর এক হলো পনেরো বারো। আজকে মিটিংটা যেটা হলো পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে, আর কি নিয়ে শুনতে চাও বলো, বলে দেওয়া হবে। কাজের সম্বন্ধে হলে তোমার জুয়েলারির যে কোনো কাজ সোনা বাদে বলো, ঢুকিয়ে দেওয়া হবে ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে ছেলে নিচ্ছে, যেমন নতুন ছেলে তোমার শিখলে তোমার শিখ শিখবে যে তাকেও সাত আট টাকা থেকে শুরু আছে। আর শেখা ছেলে তো মাইনে, সে তো ফুরোনে করবে কি মাইনে করবে তার ব্যক্তিগত ব্যাপার, সেটা বলতে পারবো না। কমেন্ট করো বন্ধু, কমেন্ট করলে সব বলে দেবো, সমস্ত সব জব জব বলে দিতে পারবো। হ্যাঁ হাই বলো বন্ধু। যেটা তোমার আমি যেটা তোমার দুটো নিয়ে বিষয় নিয়ে কথা হচ্ছে আজকে, এক হলো তোমার সেটিং বা যাকে বলে জুয়েলারির কাজ, আর এক আজকে মিটিং, যে ইউনিয়নের মিটিং হয়েছে বারো ইঞ্চি পনেরো ইঞ্চি, কোনটা সম্বন্ধে জানতে চাও বলো, বলছি। আজকে মিটিংয়ে কী কী হয়েছে না হয়েছে। গলসিতে আজকে মিটিং ছিল, কম বেশি সবাই জানো। এটা কি হলো রে?
যার যার কমেন্ট করো, কমেন্ট না করলে বলবো কি, বুঝবো কি করে কী নিয়ে কথা শুনতে চাইছো। কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না। কালকে ভিডিও আসছে, দেখে নেবে ভিডিওতে কি হয়েছে না হয়েছে ইউনিয়নের সম্বন্ধে যাবতীয়। তোমরা তো কথা বলছো না, কালকে ভিডিওতে দেখে নেবে, শুনে নেবে। ল্যাওড়া, এটা কি হচ্ছে? তো জ্বালাতনের শেষ নেই। একটু কাজ করছি বন্ধু, কাজ করছি, চাপে আছি গো, কাজ করতে করতে কথা বলছি। আমার নাম্বার নাম্বার তোমার দেওয়া হবে, যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে দেবে, নাম্বার দিয়ে দেবো ওখানে। যে কোনো একটা আমার ভিডিওতে কোথায় এই ভিডিওগুলো যখন আমি ছেড়েছি নতুনগুলো, ওখানে একটা কমেন্ট করবে, ওখানে দিয়ে দেবো নাম্বার। হুম, ঠিক আছে। আর এই কাজগুলো খারাপ হয়ে যাচ্ছে সব। তো বলো, ভালো আছো তো? নাম্বার নিয়ে, নাম্বারটা নেবে, তুমি কি কাজ করবে এর জন্যে না অন্য কিছু? পাতালটা তো খারাপ হয়ে গেছে,
বুঝছে না?
তুমি কি খাবে?
এটাই তো দেখছি, এটা সূর্যময় চোখ দেবে। ও রাজকোটে থাকো, ঠিক আছে, দেশে এলে কথা, ফোন নাম্বার আমি দিয়ে দেবো, দেশে এলে ফোন করবে। বাড়ি কোথায় তোমাদের তাহলে বন্ধু? বাড়ি কোথায়? তুমি রাজকোট থেকে আমার ভিডিও দেখো তাহলে। এই মায়ের তাতালা চলছে না রে। ও গুড়াপে, তো গুড়াপ তো আমাদের, তোমার গুড়াপ তো আমাদের স্টেশন থেকে দুটো স্টেশন, আমাদের জোগ্রামে বাড়ি, জোগ্রাম ঝাপানডাঙ্গা গুড়াপ। কিন্তু দুঃখের কথা অর্জুনকে ফোনটা করতে হবে। অর্জুনদা তোমার কাছে যা তাতাল আছে একটা নিয়ে আমাকে দাও। ও আজকে দেখলে প্রথম ভিডিও, ঠিক আছে দেখো। এই কাজের ফাঁকে যেটুকু সময় পাই করি, বুঝলে তো। যা হয় না সব জায়গায় চেষ্টা করি যাওয়ার, কিন্তু যা হয় না। আজকে ইউনিয়ন নিয়ে তোমার ঝামেলা হচ্ছিলো, এই পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে, কালকে ভিডিওটা ছাড়বো দেখি। না তাতালটা চললে তো ভালো লাগে তো। এই যে কথা বলছো না এরম দেখো না, হাফ এত লোক দেখলে তোমার কেউ কোনো সারা শব্দ করে না। কথা না বললে তাকে কি উত্তর দেবো, কি নিয়ে কথা বলবো? কথা বলতে হবে তো, নাহলে বুঝবো কি করে যে কি বলতে চাইছে, কি করতে চাইছে। কথা বলতে হবে। ডাক্তারখানায় গিয়ে যদি ডাক্তারের রোগী না বলো, ডাক্তার ওষুধ দেবে কি করে? এই অর্জুনকে একটা ফোন করি। সব কটা এরকম খারাপ হয়ে গেলে তখন লাইন আছে সব আছে, আবার অফ করে বসতে থেকে খুলে এটা ছাড়ানো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
পিস করে ফেলতে হবে।
আমি পারবো না, চলো। হবে না এগুলো?
ইউনিয়নের মিটিং তোমার বড় ভাই পুরোপুরি আমাদের এই তোমার এদিকে তোমার এই বর্ধমানে তোমার ইউন তোমার শাখার মধ্যে যেটা পড়ে তোমার এদিকে তোমার মেমারি ফেমারি গলসি ফলসি, আজকে গলসিতে মিটিং হচ্ছিলো, তোমার পুরোপুরি একদম যাকে বলে ব্যান্ড, পনেরো ইঞ্চি তোমার ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
কত পয়সা কি ও ব্যাগ তোমার এখানে এগারো টাকা কোথায় শ, আমাদের এখানে এগারো টাকা দেয় গো বড় ভাই। এবার তা বলে লোককে কিন্তু এগারোটা থেকে দিয়ে করানো হয় না, কমই দেওয়া হয়। আর যেটা বলছিলাম ইউনিয়ন থেকে, ইউনিয়নের মিটিংয়ে ওই ওই তো এখন ওটাই। আর তোর যে পাড়ায় ঢুকবে ওই যে আগেকার মতনই সেম ডায়লগ, আগেকার যে পাড়ায় ঢুকবে মাইক দেবে না, মাইক বন্ধ রাখবে, বা তোমার তোমার লাইন এখনও নতুন নিয়ম যে বলছে লাইন চোঙও দেবো না, পাড়া পুরোপুরি পাড়াটাকে পুরো ব্যান্ড বলছে, কোনো কেউ মাইকওয়ালারা কোনো মাইক দেবে না। কিন্তু এ নিয়ম চলে না, এ অনেকবার হয়েছে মিটিং, কয় কোনো কিছু তো কাজ হয় না, প্রত্যেকবারই দেবো না এ করবো না, এদিকে দমে কম্পিটিশান হচ্ছে, দমে সব কিছু ছিল, কে কার কথা শুনছে না। ওর জন্য ফোনটা কর, আমারই তো ফোনে পয়সা আছে, কি জ্বালা। তোমাদের রাজকোটে কত টাকা শ দেয়? তো রাজকোটে কত করে দেয় গো বড় ভাই? এ মানে খুব খারাপ লাগছে তো, আমার মাথাটা গরম হচ্ছে আস্তে আস্তে। অনলাইন আছে তাও বলছি মাথাটা গরম হচ্ছে, কি জ্বালায় পড়লাম দেখো, সব আছে, লাইন আছে, সব আছে, চলছে না। এমনি একটা পিনও ভালো নয়। এই চলছিল, এই ধরলাম, মানে এই ইয়ে করলাম আর এই খারাপ হয়ে, তাহলে বলে কি বলবি বলতো। শুধু আমি এটা অফ করলাম, অফ করে শুধু তারটা পাল্টালাম, ব্যাস হয়ে গেল, সিন শেষ। তো বারো টাকা। ও তোমার, তুমি বারো টাকা যখন তোমার এমনি তোমাদের ঘাট করে না, আমাদের তো ঘাট ফাট করতে পুরো অল টোটাল তোমার ফিনিশিং কাজ। তা তুমি বাইরে তোমার বারো টাকা, আমাদের এখানে দেশে এগারো টাকা দেয় গো, কী জায়গায় কাজে ঢুকেছো?
এ দেখো আমার দেশে আমার এগারো টাকা করে ব্যাসলেট হচ্ছে, আরও তোমার যাবতীয় সব মাল চলে গেছে, তাই দেখাতাম। আমাদের তোমার দেশে এগারো টাকা দেয়, তুমি বাইরে বলছো। মাইক সেটগুলো হচ্ছে রাস্তায়, তাহলে ইউনিয়ন কি করছে কখন? হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা। তাহলে কি বলতো, প্রতিবাদ কেউ করে না। তুমি যে এইটা করলে, আরও যে মাইকওয়ালা ওখানে ছিল, কেউ কোনো প্রতিবাদ করলো কি যে হ্যাঁ আমাদের মাইক তাহলে ধরলে তাহলে ইউনিয়ন কী করবে, এসব কোনো কেউ প্রতিবাদ করে না। ইউনিয়ন পুরো যা বলবে ওখানে সব যে কজন যায় আমি কি বুঝতে পারি না, সব মাইকওয়ালা কী করে হ্যাঁ দেয়। ওরা বললো পনেরো ইঞ্চি ক্যান্সেল, সবাই বারো ইঞ্চি সাপোর্ট করলে সবাই বলবে হ্যাঁ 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 করে দিলাম। শুধু ঘাড় নাড়াতে চাই যে আমাদের মাল রাস্তাঘাটে তুলে নিচ্ছে পুলিশে, বা এরম এরম চাপ দিচ্ছে, সে সম্বন্ধে বলি, সেসব কোনো কথাই নেই। শুধু একটাই কথা, ধরলেই পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো। নতুন নিয়ম যে পনেরো ইঞ্চি এখন ধরতে পারলেই পঞ্চাশ হাজার টাকা জরিমানা। কী জ্বালা, পঞ্চাশ হাজার টাকাই গাছে ফলে নাকি বললেই দিয়ে দেবে। ঠেলা সামলাও। কালকে তোমার দেখবে, কালকে ভিডিওতে দেবো, ভিডিও দিতে পারবো না, কেটে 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 আমার সময় অত নেই। কিছু কিছু মেন মেন কথা কালকে ইউটিউবে ছেড়ে দেবো, দেখে নেবে কি বলছে ইউনিয়ন। গুরুত্বপূর্ণ কথাগুলো একটু কাটে কেটে কেটে কেটে, মানে মাল কথা আমার যাওয়া হয় না, একটা বন্ধুর কাছ থেকে নেবো, এবার গোটাটা নিলে তো হয় না, গোটাটা নিলে তোমার তোমার ইউটিউবের একটা রুল আছে, ওটা তোমার ছাড়া যাবে না ওর গোটা ভিডিওটা। আমাকে ভিডিওটা দিয়েছে, নিজে ছেড়ে আমাকে দিয়েছে, এবার ওর ছাড়া ভিডিও আমাকে ছাড়লে তো হবে না ইউটিউবে। কিছু সিন ভালো ভালো দেখে কেটে কেটে নেবো, ছাড়বো কালকে, ভিডিও দেখতে পাবে কী বলছে না বলছে। চলো, সব কেমন, সবাই কেমন আছো বলো, বাকি তো হবেই। আর ইউনিয়নের কথা কি বল, প্রতিদিন আলাদা আলাদা রকম নিয়ম, আলাদা আলাদা রকম ওদের প্রবলেম। মাইক বলার চেয়ে ইউনিয়নের বেশি প্রবলেম। আবার ওদের নিয়ে বেশি কথা বললে হবে না কি, সে তখন বলবে ইউটিউব ব্যান্ড, ইউটিউবাররা যাওয়া যাবে না, মাইকের ভিডিও করা যাবে না, ছড়ছিরে পোঁদে মাছ। যেমন খেপিমা সাউন্ডের সে ঝামেলার সময় দেখলে তো, খেপিমা সাউন্ড বলছিল ভিডিও করতে দেবো না কাউকে, কত ঝামেলা।
চলো বন্ধু, কালকে থাকবো আবার ভিডিও দেখা হবে। কালকে ভিডিও তোমার দেখি ছাড়বো একটা ভিডিও, আর লাইভে যদি আসতে পারি আসবো, রেগুলার এখন লাইভে আসতে হবে। আর কমেন্ট করবে কোনো মাইকওয়ালার গোডাউন বা বাড়ি যদি দেখতে চাও, এখন ঘুরবো কদিন ছুটি আছে, তোমার বাড়ি গোডাউন দেখাবো, কোন মাইকওয়ালার দেখতে চাও কমেন্ট করবে, দেখাবো তার বাড়িতে গিয়ে, বাড়ি গোডাউন সব কিছু দেখাবো। প্রত্যেকজনের গোডাউনে যাবো, বাড়িতে যাবো। যদি কেউ দেখতে ইচ্ছা যে এর মালিকের বাড়ি দেখবো, গোডাউন দেখবো, কমেন্ট করবে, দেখাবো। ঠিক আছে, চলো সব ভালো থাকবে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। চলো বাই, সব ভালো থাকবে।